আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আর নয় জানতন পিসি এখন থেকে বিল্ড করলে করব ব্যালেন্স সেরা পিসি, ঠিক তেমনই দুইটা পিসি দুই বন্ধু আমাদের কাছ থেকে বিল্ড করলো, জিসান এবং রিফাত। এসএসসি পরীক্ষা দিছে, আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট করছে। স্বপ্নের দুইটা পিসি বলতে পারেন বিল্ড করছে। আমার পাশে দুইজন দাঁড়িয়ে রয়েছে, খুব ভদ্র দুইজন, দুইটা ছেলেই অনেক ভদ্র। চলুন আগে ওদের সাথে কথা বলি। কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ।
তুমি হ্যাঁ ভালো আছো তো না?
আলহামদুলিল্লাহ। জি।
হ্যাঁ আঙ্কেল, আসলে পিসি তো বিল্ড করলে আলহামদুলিল্লাহ ভালো একটা পিসি বিল্ড করলে, মূলত কি কাজের জন্য বিল্ড করলে, এই পিসিটা দিয়ে কি কি কাজ করতে চাও তুমি?
হ্যাঁ, আসলে আমি এখন ফ্রিল্যান্সিং এর লাইনে একটু ঢুকতে চাচ্ছি। আমি এই কাজগুলো শিখছি, এখন আমি মোটামুটি গ্রাফিক্সের কাজগুলো জানি, তাই সেই কাজটা করার জন্য আমি পিসিটা মূলত নিয়েছি।
তোমরা তো তোমরা তো দুই বন্ধু না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই একটু লাজুক স্বভাবের তো কথা বলতে একটু পাচ্ছে। যাই হোক আঙ্কেল, আসলে তুমি এই পিসিটা বিল্ড করে তোমার কেমন অনুভূতিটা কেমন?
হ্যাঁ, আসলে প্রথম পিসির অনুভূতিটা বলে বোঝানো যাবে না।
জীবনের প্রথম জীবনের প্রথম কোনো কিছু পাওয়া, সেটা পাঁচ টাকার হলেও কোটি টাকার চেয়ে দামি।
জি অবশ্যই।
ওদের দুইজনেরই কিন্তু প্রথম পিসি আমাদের কাছে বিল করলো আলহামদুলিল্লাহ। আঙ্কেল মোটামুটি ভিডিও এডিটের কাজগুলো, প্রফেশনাল লেভেলের কাজগুলো করতে পারবো। এখানে কিন্তু জিপিও সহ এখানে বক্সগুলো আপনারা দেখতে পাচ্ছেন দুইজনের জন্যই। আসলে প্রোডাক্টগুলো, আসলে বক্সগুলো দেখে পিসি তো আমাদের রেডি করছে আমাদের টেকনিশিয়ান আলামিন। এগুলো দেখেন, মনিটর মনিটর সব রেডি আছে, আপনার কমপ্লিট প্যাকেজ।
জি,
আঙ্কেল যদি বলতে যে এর ইনভেস্টমেন্টটা কত ছিল, বাজেটটা কত ছিল?
বাজেটটা আমার বেশি টাকা ছিল না, কিন্তু বাজেটের ভেতরে আঙ্কেল আমাকে যে পিসিটা দিল, আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা পিসি দিছে। আমার বাজেটটা হচ্ছে সাতান্ন হাজার টাকা।
অর্থাৎ যারা সাতান্নকের ভিতরে পিসি বিল্ড করতে চান গ্রাফিক্স কার্ড সহ, তারা কিন্তু এই পিসিটা একদম নির্দ্বিধায় নিতে পারেন।
হ্যাঁ অবশ্যই।
তোমাদের দুইজনকেই অনেক অনেক ধন্যবাদ। আর আঙ্কেল এখানে যদি প্রসেসর হিসেবে আমরা কি রাখছি এখানে প্রসেসরটা একটু
এখানে আমরা রাখছি হচ্ছে A M D Ryzen five fifty six hundred.
ছাপ্পান্নশো। জি আঙ্কেল মাদারবোর্ডটা একটু কাইন্ডলি যদি বলতে, তোমার পিসির কথা তুমি বলো, আমি তো আমি সবসময় বলি।
জি, মাদারবোর্ডটা হচ্ছে M S I B four fifty M A pro max.
আর আমরা স্টোরেজ হিসেবেও রেখেছি।
স্টোরেজ আমি পাঁচশো বারো জিবি একটা এনভিএমই এসএসডি নিয়েছি, আর র্যাম আপাতত আমি এক আট জিবির একটা র্যাম নিয়েছি এবং নেক্সট এটা আপডেট করবো ইনশাল্লাহ।
হ্যাঁ এখানে আঙ্কেল একটা কথা যদি বলতে, আমরা কিন্তু অনেক সময় পিসি বিল্ড করার সময় একটা জিনিসের আমরা ফোকাস দিই না। আমি কিন্তু তোমাকে বলছি যে তুমি যে গ্রাফিক্স কার্ড নিছো পাঁচশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই দিলে হবে, তুমি কি করছো যে না আঙ্কেল আমাকে এইটটি প্লাস, আমার ভালো লাগছে এই কথাটা যে আঙ্কেল আমার এইটটি প্লাসের একটা পাওয়ার সাপ্লাই লাগবে, এবং এবং আমি কিন্তু ওখানে আরও আরও আমি অ্যাডভান্স করে ফুল মডুলার পাওয়ার সাপ্লাইটা দিয়ে দিচ্ছি ওদের। আঙ্কেল এইটা যদি বলতে যে আসলে তোমার যে গ্রাফিক্স কার্ড এটা কিন্তু পাঁচশো পঞ্চাশ ওয়াটেই হয়ে যেত, কিন্তু তুই ফুল মডুলার পাওয়ার সাপ্লাই নিলে এবং এইটটি প্লাস, এই বিষয়ে যদি বলতে আঙ্কেল।
আসলে আমি মোটামুটি পিসি সম্পর্কে আমার একটু ধারণা ছিল, এইটটি প্লাসটা আসলে মানে কেনই জানি মানে শুনতেও ভালো লাগে আর নিজের কাছেও ভালো লাগে যে একটা ভালো একটা জিনিস নিছি।
আর হ্যাঁ ভালো লাগে। আর পারফরমেন্সের ক্ষেত্রেও, আর আমরা যখনই পিসি বিল্ড করবো না কেন, যেখান থেকে করি না কেন, পাওয়ার সাপ্লাইয়ের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করবো না।
হ্যাঁ,
টোটাল পিসির ইলেকট্রিসিটি পাওয়ার সাপ্লাই থেকে সাপ্লাই দিয়ে থাকে, অর্থাৎ পাওয়ার সাপ্লাইয়ের কারণে অনেক সমস্যার সম্মুখীন হয়।
এই পাওয়ার সাপ্লাই।
এই জন্য আমরা চেষ্টা করবো পাওয়ার সাপ্লাই ক্ষেত্রে অবশ্যই দেখে শুনে ভালো পাওয়ার সাপ্লাই নেবো। আর আঙ্কেল আসলে তোমার সাথে কথা বলে ভালো লাগছে। আর এখানে আঙ্কেল আরও আরও কিছু নিছো, একটা মাউস কিবোর্ড নিছো, তারপরে স্পিকার নিছো, হ্যাঁ মনিটর হিসেবেও তুমি নিয়েছো বর্ডারলেস একটা আইপিএস প্যানেলের হান্ড্রেড হার্টজ ইউনিভিউ একটা মনিটর।
জি,
আর কম্পিউটার কেস বিষয়ে যদি আঙ্কেল বলতে যে কম্পিউটার কেসটা,
আসলে কম্পিউটার কেসটা অনেক সুন্দর হয়েছে, আঙ্কেল অনেক ভালো একটা কেস দিয়েছে।
হ্যাঁ। আর শোনো, তুমি এই পিসি শুধু বলো যে তুমি এই পিসিটা বিল করে তোমার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
ভালো লাগছে না? নেক্সট টাইম যদি ভালো পিসি বিল করো, আপডেট পিসি তো লাগবে টুডে অ্যান্ড টুমরো, তখন কি আঙ্কেলের কথা মনে পড়বে?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
জীবনে প্রথম পিসি বলে কথা। দুইটা ছেলেই অনেক অনেক মানে ভদ্র, অনেক ভালো। আসলে এই ধরনের যারা পিসি বিল করতে চান তাদেরকে আমি বলি দেখে শুনে বুঝে পিসি বিল করেন। এখানে ব্যালেন্স বলছে এই জন্য। কিন্তু আঙ্কেল এখানে একটা কথা বলো, এখানে কিন্তু আমার কাছ থেকে মনে হয়েছে যে তুমি যেহেতু জিপিও নিয়েছো, তারপরে সব কিছু ঠিক আছে, আমার কাছে মনে হচ্ছে এইট জিবি র্যামটা একটু কম হয়ে গেল না?
হ্যাঁ, এখন আমার বাজেট একটু বেশি ছিল, তাই আমি আপাতত এইট জিবিতে বিলটা কমপ্লিট করলাম। ইন ফিউচার আমি আপডেট করবো ইনশাল্লাহ।
আপনাদের জ্ঞাতার্থে আবার বলি, এখানে প্রসেসর হিসেবে রাখা হয়েছে রাইজেন ফাইভ, যেটা আঙ্কেল বললো ছাপ্পান্নশো মডেলের একটা প্রসেসর। এটা কিন্তু এম ফাইভ সকেটের প্রসেসর, সিক্স কোর টুয়েলভ থ্রেডের প্রসেসর, এবং এটা কিন্তু পঁয়ত্রিশ এমবি ক্যাশের প্রসেসর। অর্থাৎ ছাপ্পান্নশো কিন্তু উনিশ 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 এমবি ক্যাশের প্রসেসর হয়। এটা কিন্তু গ্রাফিক্স ছাড়া থাকার কারণে এটা কিন্তু পঁয়ত্রিশ এমবি ক্যাশের প্রসেসর। মাদার বোর্ড হিসেবে রাখা হয়েছে এমএসআই চারশো পঞ্চাশের একটি মাদারবোর্ড, স্টোরেজ হিসেবে পাঁচশো বারো জিবি। এখানে র্যামের কথা আবার বলি, র্যাম হিসেবে কিন্তু ষোলো জিবি বলতে পারলে ভালো লাগতো, আঙ্কেলরা এইট জিবি নিছে। আর পাওয়ার সাপ্লাই হিসেবেও সব কিছু নিয়েছে। পাওয়ার সাপ্লাই হিসেবেও দেখতে পাচ্ছেন এসআরএ পাঁচশো পঞ্চাশ ওয়ার্ডের একটি পাওয়ার সাপ্লাই, এবং এখানে জিপিও আছে, আপনার জিপিও হিসেবে দেখতে পাচ্ছেন প্লাটনের ডিডিআর ফাইভের একটা জিপিও, এইট জিবি একটা গ্রাফিক্স কার্ড, এটা কিন্তু দুই বছর ওয়ারেন্টি একটা গ্রাফিক্স কার্ড। আর এখানে তো দেখতে পাচ্ছেন কম্পিউটার কেস হিসেবেও নিয়েছেন পাঁচ ফ্যান বিশিষ্ট ইনফিনিটিভ কালার সহ একটা দুইটা কম্পিউটার কেস। এখানে আমাদের পক্ষ থেকে আসলে কিছু ভালোবাসা দোয়া ওদের জন্য রইলো। আর আমরা শুধু একটা হেডফোন ওদের গিফট করছি, একটা মাউস প্যাড, একটা পাওয়ার কেবল। এই সুন্দর পিসিটা, এখানে মাউস, এখানে মনিটরটাও দেখতে পাচ্ছেন, মনিটর কিন্তু ওইটাই নিছে, ওখানে যে মনিটরটা চলছে ইউনিভির তিন বছর ওয়ারেন্টি সহ একটি মনিটর নিয়েছে। অর্থাৎ সাতান্ন কের ভিতরে কমপ্লিট একটা পিসি দুইজন আমাদের কাছ থেকে বিল করছে। এই জন্য দুইজনকে অনেক অনেক শুভেচ্ছা রইলো, ওরা যেন ওদের ফিউচারটা ইন্টারমিডিয়েটের ইন্টারমিডিয়েটে যেও যেন ভালো রেজাল্ট করে, ভালো পিসি যেন বিল করতে পারে, এর চেয়েও ভালো পিসি বিল করতে পারে। আর এই পিসি যারা বিল করতে চান আপনারা প্রফেশনাল লেভেলের বিগিনার লেভেলের সব ধরনের কাজ ইনশাল্লাহ করতে পারবেন। এই ইনভেস্টমেন্টের ভিতরে আমি মনে করি অর্থাৎ ফিফটি ফাইভ কের ভিতর, সিক্সটির ভিতর বা ফিফটির ভিতরে গ্রাফিক্স কার্ড সহ বেস্ট পিসি বিল্ড। আর এই দুইটা পিসি আমরা বিল্ড করলাম। আসলে পিসি দুইটা বিল্ড করে আমাদের অনেক ভালো লাগছে। আপনারা যারা এই ধরনের পিসি বিল্ড করতে চান আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের পিসি বিল্ড করতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমেও বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের পিসি বিল্ড করতে পারেন। আমাদের যেহেতু পিসি বিল্ডের হাউস, ইনশাল্লাহ আপনারা পিসি বিল্ড করলে আপনার মনের মতো পিসি বিল্ড হবে। আর এই দুইটা স্বপ্নের পিসি বিল্ড করছে আমার দুই আঙ্কেলকে অনেক অনেক ধন্যবাদ, ওদের ফিউচার আমি ব্রাইট কামনা করি। আর এখানে দেখতে পাচ্ছেন আমরা যখন পিসিগুলো বিল্ড করবো, এদিকে ক্যামেরা নিয়ে এসো, আমরা দেখবো যে ম্যানেজমেন্ট ক্ষেত্রে পিসি কিন্তু এখন শুধু পারফরমেন্সের ক্ষেত্রেও না, ম্যানেজমেন্টের ক্ষেত্রেও একটা লুকের একটা ব্যাপার স্যাপার আছে। আপনার দুইটা পিসি দেখাও, দুইটা পিসি দেখেন যে আমাদের আলামিন কি সুন্দরভাবে ম্যানেজমেন্ট করে দিছে। আমরা এদিকেও লক্ষ্য রাখবো যে আসলে দেখারও একটা ব্যাপার স্যাপার পারফরমেন্সের পাশাপাশি আমরা যেন পিসি বিল্ড করার ক্ষেত্রে কোনো ভালো পিসি বিল্ডের হাউস থেকে, প্রফেশনাল পিসি বিল্ডের হাউস থেকে পিসি বিল্ড করি এবং দেখে শুনে ভালো পিসি বিল্ড করি। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নতুন কোনো পিসি বিল্ডের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।